অনেকদিন পরে আবারও গাইস এই তো ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে নাকি চাঁদ রাত, তো দেখা যাক কবে ঈদ হয়। তো যাই হোক, এখন আমি যাচ্ছি আমার আব্বুর গাড়িটা ধুতে, ওয়াশ করতে। ঈদের দিন বেড়াতেও তো পারি, তাই এমনি একটু ধুবো, মানে ভালোই হবে। তো যাই হোক, চলো গাড়ি ওয়াশ করার ওই দোকানটা আমি পিছে ফেলাই চলে এসেছি। তো দোকানটা বন্ধ দেখতে পেলাম। তো এখন তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাই, তা এই যে সামনে দেখতেই পাচ্ছ, যারা দেখেছো তো তারা দেখছেই, আর যারা দেখোনি তো তাদের জন্যে এই যে এই জিনিসটা দেখানোর জন্য এদিকে একটু আসলাম। রাস্তাঘাটের কি একটা অবস্থা, ভাঙা চোরা। তো এই ফ্লাইওভার গুলা অনেক দূর পর্যন্ত যাবে, মানে একেবারে ঢাকা শহরের মতো হয়ে যাবে আমাদের এই রাজশাহী। এই যে ওই সাইডে দেখো কত ভাঙাচোরা, আমি ওই সাইডে যাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই ব্রিজ বা এই ফ্লাইওভার করার জন্য অনেক রাস্তাঘাটে জ্যামও হয়েছে। এই যে দেখো গাছ, কি একটা অবস্থা এই সাইডে। তো এই এলাকায় আমরা চার পাঁচ বছর আগে থাকতাম এই এলাকায়, তো এখন আর এই এলাকায় থাকি না। আমরা এখন নানির এলাকায় বাড়ি করে আছি। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিও এদিক সেদিক করতে করতে অনেক দূরে আনসান এই জায়গায় চলে আসলাম। তো চলো, যেটার উদ্দেশ্যে আসা হয়েছিল সেই উদ্দেশ্যে যাই, কিন্তু দোকান তো তারা খুলেইনি। তো তারপরেও দেখি কি করা যায়। আর আমার এই ব্লগিং ভিডিওটা দেখতে থাকা আশা করি ভালো লাগবে, সম্পূর্ণ দেখতে ভুলবা না। তো যাই হোক, চলো ওই গাড়ি ধোয়ার দোকানে যাই, বা যেই দোকানে গাড়ি সার্ভিস করা হয়ে থাকে সেই দোকানে যাওয়া যাক। গাইস, আমি তো পাগল হয়ে যাব। আমি অনেক জায়গা ঘুরলাম, তাও গাড়ি ধোয়ার কোনো দোকান পেলাম না।
মানে পরিচিত যার কাছে আমি গাড়ি ধুয়ে থাকি তারা তো দোকানই খুলেনি। এখন উপায় অচেনা জায়গায় ধুতে হবে। এই খুলবে কখন? তো এই সেই দোকান পরিচিত, তো এখানে তো খোলা নাই দোকান, কখন আসবে এরা? কেউই উঠেনি ঘুম থেকে। ও আমি নিজেই আধা ঘন্টা ধরে ঘুরে বেড়াচ্ছি এখানে। অপরিচিত জায়গাতে গাড়ি ধুলে কিরকম হয়। তো এখন অপেক্ষা করা ছাড়ার কোনো উপায় নাই।
A few moments later.
জবর যে সিস্টেম গো গাড়ি ধোয়ার, ওইটি তো ভালোই লাগছে। একটাও জায়গা ফাঁকা রাখো না, সব সাদা করে দাও, ময়লা খালি হয়ে যায়। গাড়ি ধুইতে আসলো।
আবার ভিডিও চালু করে দিয়েছে।
হুম
ভিডিও চালু, ভিডিও করছে গাড়ি দিতে সকালে চলে এসছে তুমি।
আমি ভাবি রেখেছি তোমাকে দিয়ে গাড়ি ধোয়াবো, তো তুমি তো আসতে দেরি করলা। হ্যাঁ, আমি বলছি যে তোমাকে দিয়ে গাড়ি ধোয়াবো, এটি ভাবি রেখেছি যে ভিডিওতে উঠবা। এস দেখো মুখ কিরকম করছে।
有人。
এস, তাহলে তুমি আসতে দেরি করে দিয়েছো।
তো মোটরসাইকেল ধোয়া শেষ, এখন একটু হয়তো পালিশ করে দিবে, তো ওই পালিশ করা দেখালাম না। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হবে ঈদের দিনের ব্লগ ভিডিওতে। তো এটা ছিল চাঁদ রাতের ভিডিও।